আমরা আজকে এই ইফতারির দোকানটা ফ্রি করে দিব। Ready, one two three start. Okay, আমাদের টাইম শুরু তিরিশ সেকেন্ড। আমাদের অলরেডি হয়ে গেছে একান্ন, বাহান্ন, তেপ্পান্ন হয়ে গেছে। আর দুইজন ফলো করেন, দেখেন নিচে ফলো বাটনে ক্লিক করে ফলো করে দেন। তেপ্পান্ন, দশ সেকেন্ড শেষ, আর বিশ সেকেন্ড আছে। তেপ্পান্ন, চুয়ান্ন, চুয়ান্ন হয়ে গেছে। আর একজন ফলো করলে হয়ে যায়। নিচে ফলো বাটনে ক্লিক করে প্রত্যেকজন ফলো করে দেন। আপনাদের একটা একটা ফলোতে আমরা আজকে এই ইফতারির দোকানটা ফ্রি করে দিতে পারবো। সময় আছে আর পঁচিশ সেকেন্ড, আর পাঁচ সেকেন্ড আছে। পাঁচ সেকেন্ডের ভিতরে জলদি জলদি ফলো করেন ভাই। আরেকটা তো হচ্ছে না, আরেকটা তো হচ্ছে না, ফলো তো প্লিজ যে কোনো একজন ফলো করতে পারেন।
আরেকটা হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না।
চুয়ান্ন তো যাইতে আমি গেছে, টাইম শেষ হয়ে যাচ্ছে। আরো পাঁচ সেকেন্ড ওভার করে দেন, পাঁচ সেকেন্ড ওভার করে দেন। ওকে ভাই, পঞ্চান্ন হয়ে গেছে। আমরা আপনার এই ইফতারির দোকান ফ্রি করে দিব। ঠিয়া সব কত? ঠিয়া সব কত বিক্রি করবেন?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো, মানে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা বেচলে আপনার লস হবে, লাভ হবে তো?
না, আমার লস হবে না, লাভ হবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাড়ে তিন হাজার। গনি নন, বালা করে গনেন, পর আবার ওরকম কম দিছি
তিন চার পাঁচ ছয় সাত।
সাত। তাহলে এইখানে যত আইটেম আছে সবগুলো আমাদের, ঠিক আছে? মুড়ি আছে আপনার কাছে?
না, মরে নেই।
মুড়ি তাহলে আমরা অন্য দোকান থেকে কিনে আনতে হবে। তাহলে একজন যান মুড়ি নিয়ে আসেন। সনা জিলাপি যেগুলো আছে এগুলো ওনার দোকানের, এগুলো অন্য দোকান থেকে কিনে আনছি আমরা। তাহলে এখানে যা আছে এগুলো সব ফ্রি। ভাই, আমরা যে এই ধরনের কাজগুলো করতেছি এটা ভালো না খারাপ?
ভালো,
যদি ভালো হয়, ভালো কাজের জন্য আমরা সবাই মিলে একটা হাতে তালি দিই। এই ধরনের কাজগুলোকে আমরা সবসময় চালিয়ে যাবো।
চালাই যান।
আচ্ছা, এখানে আছে সনা জিলাপি আর এখানে মুড়ি। এখান থেকে এক ওটলা, এখান থেকে এক ওটলা, সবাই নিয়ে যান, ঠিক আছে না? যাদের যাদের লাগবে তারা তারা নিয়ে যান, এটা সম্পূর্ণ ফ্রি, এটার জন্য কোনো টাকা পয়সা দেওয়া লাগবে না, ঠিক আছে? হ্যাঁ, একটা একটা নেন, একটা একটা নেন। এই টেবিল ভাঙি যাবে, আস্তে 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 আস্তে। সনা একটা, সনা একটা, মুড়ি একটা নেন, সনা একটা, মুড়ি একটা নেন। কেউ কেউ তাড়াহুড়া করবেন না, কেউ তাড়াহুড়া করবেন না। হ্যাঁ, সনা একটা, মুড়ি একটা নেন, সনা একটা।